ওই যে ফেরাই বলি, ওই যে কানাডার টরেন্টো হইল কানাডার রাজধানী না, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর ক্যারি মিরল গণিত এবং ওই যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছে, বাইবেলের উপরে সাংঘাতিক দক্ষতা অর্জন করছে, পাণ্ডিত্য অর্জন করছে, ধর্মীয় খ্রিস্টানদের পাদ্রী। আহমদ দিদারের সঙ্গে তার যখন ডিবেট হয়, সে বলে যে কোরআনুল করিম ঠিক, আর ক্যারি মিরল বলে বাইবেল ঠিক। চ্যালেঞ্জ হয়ে গেল। যখন ক্যারি মিরল কোরআনুল করিম নিয়ে রিসার্চ করা শুরু করছে, যখনই পরে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই যে কিতাব দেখো কোনো ভুল সন্দেহ নাই, এইটা পড়ার পরে তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। দুনিয়া সৃষ্টির পরে এরকম ইতিহাস ঘটনা তো কোনোদিন দেখিও নাই, শুনিও নাই। আজ পর্যন্ত এমন কোন লেখক, এমন কোন বই, এমন কোন কিতাব, এমন কোন দার্শনিক, এমন কোন বৈজ্ঞানিক, এমন কোন পাণ্ডিত আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করতে পারে নাই যে আমার কিতাবে লেখনীতে কোনো ভুল নাই, আমার আবিষ্কারে কোনো ভুল নাই, আমার দর্শনে কোনো ভুল নাই। পারছে? তিনি যখনই বললেন যালিকাল কিতাব লা রাইবা ফি, তিনি হতভম্ব হয়ে গেলেন। ব্যাপার কি, এত বড় চ্যালেঞ্জ, এর ভিতরে কোনো ভুল নাই? এরপরে তিনি সামনে আরো তালাশ করে, যত যায় ততই তাকে উল্টা প্রশ্ন ছুঁইরা দেয়, যত তালাশ করবি ভুল পাবি না, এর ভিতরে ভুল না। এরপরে চিন্তা করছে, ওর মাথায় চিন্তা ছিল কোরআন কারীম নাযিল হয়েছে পনেরোশো বছর, তখন বিজ্ঞান ছিল, আবিষ্কার ছিল, মোবাইল ছিল, fax, telephone, satellite, internet, Facebook কিছুই ছিল না। তাইলে কোরআনুল কারীম যেহেতু পনেরোশো বছর আগে নাযিল, তাহলে এখন বর্তমানে বৈজ্ঞানিকদের আবিষ্কারের সঙ্গে তার সঙ্গে দ্বিমত হবেই এবং তার সঙ্গে মিলবে না, এটাই বাস্তব। কিন্তু যখনই তিনি তালাশ করে আর যত আবিষ্কার দেখে সব কোরআনুল কারীমের সঙ্গে একশো ভাগ মিলে যায়। এ কবরের যাত্রীরা, নেক কামাই করার জায়গা কিন্তু দুনিয়া। যত ফাইজলামি আর যা করো, আর যতই হারাম খোরেরা আর ঘুষ খোরেরা সুদ খোরেরা জালেম বাজারে আর সাদা খোররা এই সম্পদ গুছাইয়া ওই কবরে কিন্তু কিছুই লইয়া যাইতে পারবা না। পারবে? পারবে? পারছে আজ পর্যন্ত কেউ? তা যদি নাই পারে, যখন দেখলো কোরআনুল কারীম বৈজ্ঞানিক দার্শনিক লাগে যত কয় সব আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে মরুভূমি, আরবে মরুভূমি না, সেখানে পানি আছে, নদী আছে, এই খাল আছে, পানির কোনো ব্যবস্থা আছে। তাহলে কোরআন কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা হয় নাই? আল্লাহ কি কইছে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান।
মিলাইয়া দেখে আবিষ্কার কইরা বৈজ্ঞানিকরা যে সমুদ্র সম্পর্কে কোরআন যা বলছে একশো ভাগ মিলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি যা কিছু সৃষ্টি করছি জোড়ায় জোড়ায়, এখন জোড়ায় জোড়ায় সৃষ্টি করছে সব তো বুঝিও না, বর্তমানে কিছু তো বুঝি। হ্যাঁ ঠিক না? এই আমি একদিন রাস্তা দিয়ে যাইতে আছি, দেখি কিছু ধান বড় আর কিছু ধানের গাছ ছোট। আমি বলি ব্যাপার কি, কিছু ধানের গাছ বড় কিছু ছোট কেন? বলে হুজুর ওই বড় যে ধান গাছগুলো ওগুলো হচ্ছে পুরুষ ধান, আর ছোট ধান গাছগুলো হলো মহিলা ধান। ওখানেও জোড়া আছে না নাই? আর একটা আছে না, ওই আমরা পান খাই না পান, একজনকে হুজুর কোন পানটা বেশি স্বাদ লাগে জানেন? কলে যেইটা ওই হিরে এসে গোড়ায় মিললে যায় ওই পানটা হলে মহিলা পান, ওইটা স্বাদ বেশি। আর দেখবেন যেইটা মেলে না ওইটা হুজুর স্বাদ কম। এইটার মধ্যেও কি আছে? মিল আছে, ঠিক না? অশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহ, মালিক বলেন সূর্য তার আপন কক্ষপথে চলমান। আবিষ্কার করার পরে বৈজ্ঞানিকরা বলে সূর্য আসলেই তার কক্ষপথে চলমান। এই জন্য আমার বাজানদেরকে দুই একটা কথা বলার উদ্দেশ্য হলো, কোরআন এখন আমাদের মাঝে আছে না নাই?